আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতের সময় চোখ দিয়ে পানি পড়ার কারণ কি। এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। শীতের সময় চোখ দিয়ে পানি পড়া অনেকেরই হয়, এটা একটি সাধারণ সমস্যা। এর পিছনে কয়েকটি সাধারণ কারণ রয়েছে। প্রধান কারণসমূহ: ঠান্ডা বাতাস ও শুষ্কতা। শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকে, ফলে চোখের বাইরের স্তর শুকিয়ে যায়। শরীর তখন চোখকে রক্ষা করতে অতিরিক্ত পানি অর্থাৎ টিয়ার তৈরি করে, তাই পানি পড়ে। ঠান্ডা বাতাসে সংবেদনশীলতা। কিছু মানুষের চোখ ঠান্ডা বাতাসে অতিরিক্ত সংবেদনশীল, ফলে বাইরে বেরোলে চোখ জ্বালা করে ও পানি পড়ে। অ্যালার্জি বা ধুলাবালি। শীতের শুষ্ক বাতাসে ধুলো ওড়ে বেশি, শীতের সময় ধুলো ওড়ে বেশি, ধুলাবালি বেশি ওড়ে, যা চোখে গেলে অ্যালার্জির কারণে চোখ চুলকায় ও পানি পড়ে। চোখে সংক্রমণ। ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণে চোখ লাল হয়, চুলকায় ও ক্রমাগত পানি পড়ে। নাকের নালি বন্ধ থাকা। শীতে সর্দি জ্বরের কারণে নাক বন্ধ থাকে, এতে চোখ থেকে পানি নেমে যাওয়ার নালি বন্ধ হয়ে যায়, ফলে পানি জমে ও পড়ে। এখন আপনাদের জানাবো শীতকালে সময় চোখ দিয়ে পানি পড়লে এটা করণীয় কি। বাইরে গেলে চশমা বা সানগ্লাস ব্যবহার করুন। ঠান্ডা বাতাস থেকে চোখকে রক্ষা করুন। ঘরের ভিতরে পর্যাপ্ত আর্দ্রতা রাখুন, থাকলে অবশ্যই ভালো। চোখে হাত না দিন বা ঘষাঘষি করবেন না। প্রয়োজনে আর্টিফিশিয়াল টিয়ার বা I drop ডাক্তারের পরামর্শে ব্যবহার করুন। যদি চোখ লাল হয়, চুলকায় ও ব্যথা হয়, তাহলে দ্রুত বিশেষজ্ঞ চোখের ডাক্তার দেখান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।